কৃষ্ণদাস কবিরাজ বিরচিত ও শ্রী শ্রী রাধা গোবিন্দনাথ সম্পাদিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার সপ্তম পরিচ্ছেদ থেকে আজ পাঠ হবে। এই পাঠের বিষয়বস্তু আজকে যে পঞ্চতত্ত্ব, ভক্ততত্ত্ব, ঈশতত্ত্ব, অবতার তত্ত্ব, প্রকাশ শক্তি, এই পাঁচটি তত্ত্বের বিচার করা হয়েছে এই পরিচ্ছেদে। আজকে আমরা সেই নিয়েই আলোচনা করব। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাববিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। আদিলীলা সপ্তম পরিচ্ছেদ। অগত্যৈক গতিং নত্বা হীনার্থাদিক সাধকম শ্রীচৈতন্য লিখতে অস্য প্রেমভক্তি বদান্যতা। অর্থাৎ যিনি গতিহীনের একমাত্র গতি এবং যিনি নীচ পতিত জনসমূহকেও পরম পুরুষার্থ প্রেম প্রদান করেছেন, সেই শ্রীচৈতন্যকে নমস্কার করে প্রেমভক্তি বিষয়ে তার বদান্যতা বর্ণনা করছি। দাতা শিরোমণি শ্রীমান মহাপ্রভু পাত্রাপাত্র বিচার না করে যাকে তাকে ব্রহ্মাদিরও সুদুর্লভ প্রেম ভক্তি দান করেছেন। এই হচ্ছে প্রভুর অদ্ভুত বদান্যতা। প্রথম পয়ার। জয় জয় মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য, তাহার চরণাশ্রিত সেই বড় ধন্য। এখানে বলা হয়েছে, প্রণাম জানানো হয়েছে মহাপ্রভুকে এবং তার যারা চরণাশ্রিত তারা ধন্য, একথা দিয়েই শুরু হয়েছে প্রথম পয়ারে। দ্বিতীয় পয়ারে পূর্বে গুরুবাদী ছয় তত্ত্বের কইল নমস্কার, গুরুতত্ত্ব কহিয়াছি শুনো পাঁচেরও বিচার। পূর্বে বলতে এখানে প্রথম পরিচ্ছেদ, প্রথম পরিচ্ছেদ বন্দে গুরু ইত্যাদি শ্লোকে ছয় তত্ত্ব অর্থাৎ গুরু, ভক্ত, ঈশ, অবতার ও প্রকাশ ও শক্তি, এই ছয় তত্ত্বের বর্ণনা করতে গিয়ে শুধু গুরুতত্ত্ব বর্ণনা করা হয়েছে। পূর্বে গুরুবাদী ছয় তত্ত্বের কইল নমস্কার।
গুরুতত্ত্ব কহিয়াছি শুনো পাঁচেরও বিচার। এবার যে বাকি পাঁচটি তত্ত্ব, অর্থাৎ ভক্ত, ঈশ, অবতার, প্রকাশ শক্তি, এই পাঁচটি তত্ত্বের বিচার এই সপ্তম পরিচ্ছেদে করা হয়েছে। পরবর্তী যে পয়ারসমূহে 3 নম্বর পয়ারে পঞ্চতত্ত্ব অবতীর্ণ শ্রীচৈতন্য সঙ্গে, পঞ্চতত্ত্ব মিলে করে সংকীর্তন রঙ্গে। শ্রীচৈতন্য সঙ্গে অর্থাৎ শ্রীচৈতন্যের সহিত চৈতন্যকে এক তত্ত্ব মনে করে পঞ্চতত্ত্ব অবতীর্ণ। চৈতন্যদেবকে নিয়ে পাঁচটি তত্ত্ব, চৈতন্যদেব এক তত্ত্ব, এছাড়া আর চারটি তত্ত্ব, মোট পাঁচটি তত্ত্ব অবতীর্ণ হয়েছে। এখানে যে সংকীর্তনের কথা বলা হয়েছে, পঞ্চতত্ত্ব মিলি করে সংকীর্তন রঙ্গে, এই সংকীর্তন অর্থাৎ বহুভীর মিলিত্বা তদ্গান সুখং শ্রীকৃষ্ণ গানং, বহু লোক মিলিত হয়ে শ্রীকৃষ্ণ বিষয়ে গান করলে সেই গানকে সংকীর্তন বলে। শ্রীমদ্ ভাগবতের 11.5.32 শ্লোকের ক্রমসন্দর্ভ। পাঁচ তত্ত্ব অবতীর্ণ হলেন কেন, তার হেতু বলছেন পঞ্চতত্ত্ব মিলুই, অর্থাৎ পঞ্চতত্ত্ব মিলে সংকীর্তন রঙ্গ করেন। একাকী তো সংকীর্তন হয় না, সংকীর্তন করতে হলে বহু লোকের দরকার। তাই সংকীর্তন করে সংকীর্তন রস আস্বাদনের অভিপ্রায়ে পাঁচ তত্ত্ব পাঁচ পৃথকভাবে অবতীর্ণ হয়েছেন। এই পাঁচ তত্ত্বের পরিচয় প্রথম অধ্যায়ের 14 নম্বর শ্লোকে আরও বিস্তারিতভাবে বলা হয়েছে। এখন 4 নম্বর পয়ার আমরা পড়ব। পঞ্চতত্ত্ব এক বস্তু নাহি কিছু ভেদ, রস আস্বাদিতে প্রভু বিবিধ প্রভেদ। উক্ত পাঁচটি তত্ত্বের স্বরূপ বলা হচ্ছে যে পাঁচটি বিভিন্ন রূপে প্রকটিত হলেও স্বরূপত তাদের মধ্যে কোনো ভেদ নেই। স্বরূপত সেই একই তত্ত্ব ভাবাবেশাদি ভেদে পাঁচ ভাগে বিভক্ত হয়ে আত্মপ্রকট করেছেন। রস আস্বাদিতে অর্থাৎ রসের যে বৈচিত্র্য সম্পাদনের নিমিত্ত বিভিন্ন ভাবাবেশের প্রয়োজন, তাই রস বৈচিত্র্য আস্বাদনের জন্যে এই একই তত্ত্ববস্তু পঞ্চরূপে আত্মপ্রকট করেছেন। একই তত্ত্ব কেন পাঁচ রূপে অবতীর্ণ হলেন তা বলা হলো এই পয়ারে। এখানে বলা হচ্ছে রস আস্বাদিতে তবু বিবিধ প্রভেদ, তবু অর্থাৎ একই তত্ত্ববস্তু হলেও রস আস্বাদিতে, এখানে পূর্ব পয়ার সমূহে যে রস বলতে সংকীর্তন রসই বোঝানো হয়েছে, কিন্তু একই নাম সংকীর্তন থেকে বিভিন্ন ভাবের ভক্ত বিভিন্ন রস আস্বাদন করে থাকেন।
নাম হচ্ছে যেন কল্পতরু। নাম ভক্তের ভাব অনুযায়ী যে রস তাই ভক্তকে দান করে থাকেন। বিশেষত নাম ও নামই অভিন্ন বলে একই শ্রীকৃষ্ণ যেমন বিভিন্ন ভাবের ভক্তের নিকট বিভিন্ন রসের স্ফুরণ করেন, তেমনি তার নাম শ্রীনামও তেমনি বিভিন্ন ভক্তের প্রাণে বিভিন্ন রসে স্ফুরণ করতে পারে। আবার একই ভাবের ভক্তের নিকটেও ভাবের বৈচিত্র্য অনুসারে একই রসের অশেষ বৈচিত্র্যই উদ্ঘাটিত করতে পারে। শ্রীমান মহাপ্রভুর অবতারের বহিরঙ্গ কারণ এই নাম সংকীর্তন প্রচার। সংকীর্তন করার জন্য বহু লোকের প্রয়োজন, সেই জন্য একই তত্ত্বের এই পাঁচ রূপে প্রকটনের প্রয়োজন ছিল। এই হচ্ছে পঞ্চতত্ত্বের একটি প্রয়োজনীয়তা। প্রচারের আনুকূল্যার্থ সাধারণ লোকের নিকটে সাধারণ সংকীর্তন রসের বৈচিত্র্য সম্পাদনের নিমিত্ত সংকীর্তনকারীদের ভাবাবেশের বৈচিত্র্য প্রয়োজন। এই ভাবাবেশের বৈচিত্র্যের সম্পাদনের নিমিত্ত একই তত্ত্বের বহুরূপে প্রকটন আবশ্যক। ইহা পঞ্চতত্ত্বের দ্বিতীয় প্রয়োজনীয়তা। অবতারের বহিরঙ্গ কারণের দিক দিয়ে উক্ত দুটি প্রয়োজনীয়তা দেখা যায়। আবার অন্তরঙ্গ কারণের দিক দিয়েও পঞ্চতত্ত্বের প্রয়োজনীয়তা আছে। শ্রীমন মহাপ্রভু রাধাভাবে আবিষ্ট হয়ে কান্তাভাবের আশ্রয়রূপে শ্রীকৃষ্ণ মাধুর্য আস্বাদন করবেন, এটাই হচ্ছে অবতারের অন্তরঙ্গ হেতু। আশ্রয়রূপে কান্তারস বৈচিত্র্য আস্বাদনের উদ্দেশ্যে ব্রজে স্বয়ং শ্রী রাধা সর্বকান্তা শিরোমণি হয়েও বহু গোপসুন্দরী রূপে আত্মপ্রকট করেছিলেন। তার ন্যায় আশ্রয়রূপে সে সমস্ত রস বৈচিত্র্য আস্বাদন করতে হলে শ্রীমান মহাপ্রভুরও বিভিন্ন ভাবাবেশযুক্ত লীলা অনুকূল বহু পার্ষদের প্রয়োজন। পঞ্চতত্ত্বরূপে আত্মপ্রকট করে তিনি এই উদ্দেশ্য সিদ্ধির সূত্রপাত করেছেন। অন্তরঙ্গভাবে ব্রজের ভাবাবেশে এই পঞ্চতত্ত্ব মিলে আশ্রয় জাতীয় কান্তারস বৈচিত্র্য এবং শ্রীকৃষ্ণ মাধুর্য আস্বাদন করিয়েছেন। এই হচ্ছে অবতারের অন্তরঙ্গ কারণের দিক দিয়ে পঞ্চতত্ত্ব প্রকটনের প্রয়োজনীয়তা। এখানে আরেকটি বিষয় প্রণিধানের যোগ্য। পরবর্তী 15 পয়ারে বলা হয়, আদিলীলার প্রথম পরিচ্ছেদের 15 নম্বর পয়ারে বলা হয়েছে, কৃষ্ণ গুরু ভক্ত শক্তি অবতার আর প্রকাশ, এই ছয় রূপে শ্রীকৃষ্ণ বিলাস করেন। প্রথম পরিচ্ছেদে গুরুতত্ত্ব বর্ণনা করেছেন, অন্য পাঁচ তত্ত্বের বর্ণনাও করেছেন, কিন্তু অন্য পাঁচ তত্ত্বের স্বরূপের বিশেষ বিচার প্রথম পরিচ্ছেদে করেননি। এই পরিচ্ছেদে শ্রী লোকেশ্বর দাস কবিরাজ সেটি করছেন। এই পাঁচ তত্ত্বের স্বরূপের বিশেষত্ব এই যে এরা স্বরূপত একই তত্ত্ববস্তু, শ্রীকৃষ্ণ হইতে স্বরূপত অভিন্ন।
গুরুতত্ত্বকে এদের অন্তর্ভুক্ত না করার হেতু যে গুরু স্বরূপত শ্রীকৃষ্ণ নন, পরন্তু শ্রীকৃষ্ণের প্রিয়তম ভক্ত। শ্রীকৃষ্ণ পঞ্চতত্ত্বরূপেই আত্মপ্রকট করেছেন, গুরুরূপে আত্মপ্রকট করেননি। পঞ্চতত্ত্বের ন্যায় গুরু শ্রী চৈতন্যের সঙ্গে অবতীর্ণ হননি। গুরুদেব যখন কোনো শিষ্যকে দীক্ষা দেন, তখন তার শুদ্ধ সত্যোজ্জ্বল চিত্তে শ্রীকৃষ্ণ তার গুরুশক্তি সঞ্চারিত করে শিষ্যকে কৃতার্থ করেন। গুরুকে দীক্ষাদানের শক্তি দান করেন। তার প্রিয়তম ভক্তরূপ গুরুর চিত্তে দীক্ষাদানকালে শ্রীকৃষ্ণ যে শক্তি সঞ্চারিত করেন, সেই শক্তিরূপেই তিনি গুরুতে বিলাস করেন এবং গুরুদেব সেই শক্তির প্রভাবেই দীক্ষাদান সামর্থ্য লাভ করেন বলে সেই শক্তিকেই মূলত গুরু বলা যায়। তাই শ্রীকৃষ্ণ গুরুরূপেও বিলাস করেন। এর তাৎপর্য এই যে তিনি গুরুর চিত্তে শক্তিরূপে বিলাস করেন, গুরুর দেহ ধারণ করে বিলাস করেন না। তথা হি শ্রী রূপগোস্বামী কর্চায়াম, যেটি দ্বিতীয় শ্লোক এই অধ্যায়ের, পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাক্ষং নমামি ভক্তশক্তিকং। এইটি হচ্ছে আদিলীলার প্রথম পরিচ্ছেদের 14তম শ্লোক, যার অর্থ ভক্তরূপ স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য, ভক্তস্বরূপ শ্রী নিত্যানন্দ, ভক্ত অবতার শ্রী অদ্বৈতাচার্য, ভক্তাক্ষ শ্রীবাসাদি এবং ভক্ত শক্তিক শ্রী গদাধর। এই পঞ্চতত্ত্বাত্মক কৃষ্ণকে অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্যকে নমস্কার করি। পূর্বে শ্রীকৃষ্ণচন্দ্র যেমন পঞ্চতত্ত্বরূপে অবতীর্ণ হয়েছিলেন, এই অধুনা শ্রীকৃষ্ণ চৈতন্য সেই রূপ পঞ্চতত্ত্বরূপে প্রকটিত হয়েছে। তাই এই শ্লোকে বলা হয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং রূপ ব্যতীত নিজের ইচ্ছাশক্তির প্রভাবে অন্য চার রূপে আত্মপ্রকট করেন। অপর চার রূপ এই বিলাস, অবতার, ভক্ত ও শক্তি। এই চার রূপ সাধারণত লীলায় শ্রীকৃষ্ণ থেকে ভিন্ন বলে প্রতীত হলেও স্বরূপত শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। এই চার রূপে চার তত্ত্ব আর স্বয়ং রূপ এক তত্ত্ব, মোট পাঁচ তত্ত্ব। মূল তত্ত্ব এক তত্ত্বই এই পাঁচ তত্ত্বে অভিব্যক্ত হয়েছে। নবদ্বীপ লীলায় স্বয়ংরূপ নন্দনন্দন শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্যরূপে অবতীর্ণ। তিনি ভক্তভাব অঙ্গীকার করেছেন বলে নিজে ভক্তরূপ। নবদ্বীপে ইনিই মূল তত্ত্ব। নিজের ইচ্ছাশক্তিতে তিনি অপর চারটি তত্ত্বরূপেও আত্মপ্রকাশ করেছেন। সেই চার তত্ত্ব এই ভক্তস্বরূপ অর্থাৎ কৃষ্ণ অবতারের বিলাসরূপ শ্রী নিত্যানন্দ, যিনি পূর্বলীলায় ছিলেন শ্রী বলদেব।
ভক্ত অবতার শ্রী অদ্বৈত, যিনি পূর্বলীলায় ছিলেন শ্রী সদাশিব, ভক্তাক্ষ শ্রী বাসাদি এবং ভক্ত শক্তি শ্রী গদাধর। এখন আমরা 5 থেকে 10 নম্বর পয়ার অবধি পড়ব এবং তার আলোচনা করব। স্বয়ং ভগবান কৃষ্ণ একলে ঈশ্বর, অদ্বিতীয় নন্দাত্মজ রসিক শেখর, রাসাদি বিলাসী ব্রজ ললনা নাগর, আর যত দেখো সব তার পরিকর। সেই কৃষ্ণ অবতীর্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য, সেই পরিকরগণে সঙ্গে সব ধন্য। একলে ঈশ্বর তত্ত্ব চৈতন্য ঈশ্বর, ভক্ত ভবময় তার শুদ্ধ কলেবর। কৃষ্ণ মাধুর্যের এক অদ্ভুত স্বভাব, আপনাস্বাদিতে কৃষ্ণ করে ভক্তভাব। ইথে ভক্তভাব ধরে চৈতন্য গোসাই, ভক্তস্বরূপ তার নিত্যানন্দ ভাই। এই কয়টি পয়ারে ভক্তরূপ তত্ত্বের পরিচয় দেওয়া হয়েছে। রসিক শেখর স্বয়ং শ্রীকৃষ্ণই ভক্তভাব অঙ্গীকার করে শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছে। স্বয়ং ভগবান হয়ে ভক্তভাব অঙ্গীকারপূর্বক ভক্তরূপে অবতীর্ণ হয়েছেন। স্বরূপত ভক্ত না হয়েও ভক্তের ভাব বা রূপ ধারণ করেছেন বলে তাকে ভক্তরূপ তত্ত্ব বলা হয়েছে। স্বয়ং ভগবান শব্দের তাৎপর্য এই যে শ্রীকৃষ্ণের ভগবত্তা অন্য কোনো কিছুর অপেক্ষা রাখে না। তিনি অনন্য সিদ্ধ, অনন্য অপেক্ষ, একলে ঈশ্বর, একমাত্র তিনিই অন্য নিরপেক্ষ ঈশ্বর। অন্যান্য ভগবত স্বরূপের ঈশ্বরত্ব শ্রীকৃষ্ণের ঈশ্বরত্বের অপেক্ষা রাখে, কিন্তু শ্রীকৃষ্ণের যে ঈশ্বরত্ব তা কারও অপেক্ষা রাখে না। অদ্বিতীয় তিনি, স্বজাতীয়, বিজাতীয় ও স্বগত, সর্বপ্রকার ভেদ ও শূন্য। নন্দাত্মজ যে কথাটি বলা হয়েছে, অর্থাৎ নন্দনন্দন, এর দ্বারা তার নরলীলত্ব সূচিত হয়েছে। রসিক শকর বলা হয়েছে এখানে প্রয়ারে। শ্রুতিতেও বলা হয়েছে রস বৈশ্য, রসাস্বাদন বিষয়ে তিনি সর্বাপেক্ষা পটু। রাসাদি বিলাসী এই যে কথাটি বলা হয়েছে তার দ্বারা তার রসিক শেখরত্ব পরিস্ফুট হয়েছে এবং মধুর ভাবাত্মিকা লীলাতেই যে তার রসিক শেখরত্বের অপূর্ব বিশেষত্ব স্ফুরিত হয় তার ইঙ্গিত করা হয়েছে।
সেই কৃষ্ণ পদে বলা হয়েছে তিনি স্বজাতীয় বিজাতীয় সর্বপ্রকার ভেদশূন্য, অন্য নিরপেক্ষ স্বয়ং ভগবান, যিনি নরলীল, যিনি রসিকেন্দ্র চূড়ামণি এবং ব্রজসুন্দরীদের সঙ্গে মধুর ভাবাত্মিকা রাসাদির লীলাতেই যার সমধিক আনন্দ, সেই নন্দনন্দন শ্রীকৃষ্ণই নবদ্বীপে শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছেন এবং সেই কৃষ্ণের পরিকরবর্গই শ্রীকৃষ্ণ চৈতন্যের পরিকরবর্গরূপে অবতীর্ণ হয়েছেন। শুদ্ধ কলেবর যে শব্দটি প্রয়োগ করা হয়েছে তার অর্থাৎ ঈশ্বরত্ব ভাবময় কলেবর। একল ঈশ্বর বলা হয়েছে, একলে ঈশ্বর। শ্রীকৃষ্ণই শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে অবতীর্ণ হতে শ্রীকৃষ্ণ চৈতন্যই একমাত্র অন্য নিরপেক্ষ ঈশ্বর। তার দেহ শুদ্ধ ঈশ্বরত্বময়, তথাপি তিনি ভক্তভাব অঙ্গীকার করেছেন বলে তার ঈশ্বরত্বময় দেহই ভক্তভাবময় হয়েছে। শ্রীমতী রাধিকাতে যাবতীয় ভক্তভাবের পরাকাষ্ঠা বিদ্যমান থাকাতে এবং শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রী রাধার ভাব অঙ্গীকার করাতেই তাকে ভক্তভাবময় বলা হয়েছে। প্রশ্ন হতে পারে, শ্রীকৃষ্ণ অন্য নিরপেক্ষ স্বয়ং ভগবান, তার আবার কিসের অভাব যে তাকে ভক্তভাব অঙ্গীকার করতে হলো? তার উত্তরে বলা যায়, কোনো অভাবের বশবর্তী হয়ে তিনি ভক্তভাব অঙ্গীকার করেননি। তার মাধুর্যের এক অপূর্ব ধর্মবশত তাকে ভক্তভাব অঙ্গীকার করতে হয়েছে। কারণ কৃষ্ণ মাধুর্যের এমনই এক অদ্ভুত ধর্ম যে এ আস্বাদনের নিমিত্ত সকলেই চঞ্চল হয়ে পড়েন, কিন্তু ভক্তভাব ব্যতীত তার আস্বাদন সম্ভব নয় বলে শ্রীকৃষ্ণকে ভক্তভাব অঙ্গীকার করতে হয়েছে। তারই স্বরূপ শক্তি শ্রীরাধা, শ্রীরাধার ভক্তভাব ও শ্রীকৃষ্ণেরই স্বরূপ শক্তির বৃত্তি বিশেষ। সুতরাং সেই ভক্তভাবের অঙ্গীকারে তার অন্য নিরপেক্ষতারও হানি হল না। ভক্ত স্বরূপ শব্দে পদবন্ধে বলা হয়েছে এই পয়ারার্ধে যে ভক্ত স্বরূপ তত্ত্বের পরিচয় তিনি দিচ্ছেন। শ্রী নিত্যানন্দ শ্রীকৃষ্ণ চৈতন্যের ভাই বলে যার অভিমান, তিনিই ভক্তস্বরূপ তত্ত্ব। শ্রী বলরামে মূল ভক্ত অভিমান বলে তিনি মূল ভক্ত স্বরূপ, স্বরূপে ভক্ত বা মূল ভক্ত তত্ত্ব, এবং তিনি শ্রী নিত্যানন্দ রূপে অবতীর্ণ হয়েছেন বলে শ্রী নিত্যানন্দ হলেন ভক্ত স্বরূপ। শ্রী নিত্যানন্দ রূপে শ্রীকৃষ্ণ ভক্ত স্বরূপ। 11তম পয়ারে বলা হচ্ছে, ভক্ত অবতার তার আচার্য গোসাই, এই তিন তত্ত্ব সবে প্রভু করি গাই।
ভক্ত অবতারের পরিচয় দিচ্ছেন। শ্রী অদ্বৈত আচার্য হলেন শ্রীকৃষ্ণের ভক্ত অবতার। মূল ভক্ত তত্ত্ব শ্রী বলরামের অংশ কলারূপ অবতার বলে তাকে ভক্ত অবতার বলা হয়। এই তিন তত্ত্ব অর্থাৎ ভক্তরূপ তত্ত্ব শ্রীকৃষ্ণ চৈতন্য, ভক্ত স্বরূপ তত্ত্ব শ্রী নিত্যানন্দ এবং ভক্ত অবতার তত্ত্ব শ্রী অদ্বৈত আচার্য, এই তিন তত্ত্ব ভক্তভাব অঙ্গীকার করলেও প্রভু বা স্বরূপত ঈশ্বর তত্ত্ব। এই তিন তত্ত্বের বিশেষত্ব এখানেই। 12 নম্বর পয়ারে বলা হয়েছে, এক মহাপ্রভু আর প্রভু দুইজন, দুই প্রভু সেবে মহাপ্রভুর চরণ। এই তিন প্রভুর মধ্যে একজন অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য হচ্ছেন মহাপ্রভু, কারণ তিনি অদ্বিতীয় ও অন্য নিরপেক্ষ পরমেশ্বর ভগবান।
ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।
আর দুজন শ্রী নিত্যানন্দ ও শ্রী অদ্বৈত হচ্ছেন প্রভু। এনারা মহাপ্রভু নন, কারণ এনারা ঈশ্বর বটেন, কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্যের ন্যায় অদ্বিতীয় অন্য নিরপেক্ষ স্বয়ং ভগবান নন। এদের প্রভুত্ব বা ঈশ্বরত্ব শ্রীকৃষ্ণ চৈতন্যের প্রভুতার উপর নির্ভর করে। তাই এই দুজন প্রভু হলেও তাদের মূল বা অংশী মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্যের চরণ সেবা করে থাকেন। অংশীর সেবাই অংশের স্বরূপানুবন্ধী কর্তব্য। 13 নম্বর পয়ারে বলা হচ্ছে, এই তিন তত্ত্ব সর্বারাধ্য করিমানি, চতুর্থ যে ভক্ত তত্ত্ব আরাধক জানি। এই তিনজন প্রভুতত্ত্ব বলে সকলের আরাধ্য, সকলেই তাদের আরাধনা করে থাকেন। আর চতুর্থ তত্ত্ব যে ভক্ততত্ত্ব, তা আরাধক তত্ত্ব মাত্র। ভক্ততত্ত্ব উক্ত তিন তত্ত্বেরই নিত্য আরাধনা করে থাকেন। সর্ব আরাধ্য পদে বলা হয়েছে যে শ্রী রাধাকৃষ্ণের আরাধনার কথা নিষেধ করা হলো না এখানে। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ে শ্রী শ্রী গৌর নিত্যানন্দ এবং শ্রী রাধা গোবিন্দ তুল্যভাবে ভজনীয়, অন্যথা ভজনের ও লীলারস আস্বাদনের পূর্ণতা লাভ হয় না। বলা হয়েছে চতুর্থ যে ভক্ততত্ত্ব আরাধক জানি, চতুর্থ অর্থাৎ তিন প্রভুকে সর্ব আরাধ্য তত্ত্বরূপে অন্য দুই তত্ত্ব থেকে পৃথকভাবে উল্লেখ করা হয়েছে। আবার পরবর্তী যে 14-15 পয়ার দয়া দেখব, ভক্তাক্ষ তত্ত্ব শ্রীবাসাদিকে শুদ্ধ ভক্ততত্ত্ব এবং ভক্ত শক্তিক তত্ত্ব শ্রী গদাধরাদিকে অন্তরঙ্গ ভক্ত বলে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই উভয় তত্ত্বকেই ভক্ত বলায় প্রথমোক্ত যে সর্ব আরাধ্য তিনটি তত্ত্বের আরাধকই বলা হলো এদের। এ থেকে মনে হয় আলোচ্য পয়ারে ভক্ততত্ত্ব শব্দে ভক্তাক্ষ এবং ভক্ত শক্তিকে এই উভয় তত্ত্বকেই লক্ষ্য করা হয়েছে এবং এই উভয়কে একত্রে চতুর্থ তত্ত্ব বা ভক্ততত্ত্ব বলা হয়েছে।
ভক্তাক্ষ ও ভক্ত শক্তিক এই দুই তত্ত্ব একই পরমতত্ত্ব, সেই শ্রীকৃষ্ণের আবির্ভাব বিশেষ। সুতরাং স্বরূপত ঈশ্বরতত্ত্ব হলেও এদের মধ্যে ঈশ্বরত্ব অত্যন্ত প্রচ্ছন্ন। তাই এই পদের মধ্যে তাদের মধ্যে ভক্তভাবই প্রধানরূপে প্রকটিত। তাই এদেরকে কেবল ভক্ততত্ত্বের অন্তর্ভুক্ত করা হয়েছে। এরা এই তিন প্রভুতত্ত্বের আরাধক। এনারা স্বতন্ত্রভাবে কারো আরাধ্য নন, অবশ্য পরিকার রূপে মহাপ্রভুর অনুগত সাধক মাত্রেরই আরাধ্য। 14তম পয়ার। শ্রীবাসাদি যত কোটি কোটি ভক্তগণ, শুদ্ধ ভক্ত তত্ত্ব মধ্যে সবার গণন। এই পয়ারে ভক্তাক্ষ তত্ত্বের পরিচয় দিচ্ছেন। শ্রীবাসাদি অসংখ্য ভক্তই ভক্তাক্ষ তত্ত্ব। ভক্তির কৃপা এদের মধ্যে প্রকটিত বলে এরা ভক্ত আখ্যা প্রাপ্ত হয়েছেন, তাই এদেরকে ভক্তাক্ষ বলা হয়। গদাধর আদি প্রভুর শক্তি অবতার, অন্তরঙ্গ ভক্ত করি গণন যাহার। এই 15তম পয়ারে ভক্ত শক্তিক তত্ত্বের পরিচয় দিচ্ছেন। শ্রী গদাধরাদি প্রভুর শক্তির অবতার, এরাই ভক্ত ভাবাপন্ন বলে ভক্ত শক্তিক তত্ত্ব। অন্তরঙ্গ ভক্ত অর্থাৎ প্রভুর মর্মজ্ঞ ভক্ত, এনারা প্রভুর মনের কথা সব জানেন। 16-17 পয়ারে বলা হয়েছে, যাহা সবা লইয়া প্রভুর নিত্য বিহার, যাহা সবা লইয়া প্রভুর কীর্তন প্রচার, যাহা সবা লইয়া করেন প্রেম আস্বাদন, যাহা সবা লইয়া দান করেন প্রেমধন। পঞ্চতত্ত্ব স্বরূপে শ্রীকৃষ্ণ কী কী কাজ করেছেন সূত্ররূপে তার বর্ণনা দিচ্ছেন। বস্তুত এই সমস্ত কার্যের অনুরোধেই পঞ্চতত্ত্বরূপে শ্রীকৃষ্ণের আত্মপ্রকটন। নিত্য বিহার অর্থাৎ নিত্য লীলা করেছেন তিনি। এনারা প্রভুর নিত্যলীলার নিত্য পার্ষদ, কীর্তন প্রচার, এই সমস্ত নিত্য পার্ষদদেরকে নিয়ে তিনি জীবের মঙ্গলের নিমিত্ত প্রকট লীলায় প্রভুর নাম সংকীর্তন প্রচার করেছেন। প্রেম আস্বাদন পদে বলা হচ্ছে, এই সমস্ত নিত্য পার্ষদদের সাহচর্যেই প্রভু অপ্রকট লীলায় এবং প্রকট লীলায় নিজে প্রেমাস্বাদন করেন এবং প্রেম আস্বাদনের আনুষঙ্গিকভাবে প্রকট লীলায় জীবদেরকেও প্রেম দান করে থাকেন। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।